আমি মনে করি এখনকার যুবকরা যেসব পথে সময় নষ্ট করছে, এর চাইতে অ্যাটলিস্ট খেলাধুলা করলে ভালো ছিল। একটা সময় ছিল না, আজকে থেকে 10 বছর আগে প্রচুর খেলা হতো না? ক্রিকেট হতো, ফুটবল হতো, ব্যাডমিন্টন হতো শীতকালে, তাই না? খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা হৃদ্যতা, একটা বন্ড তৈরি হতো, একটা বন্ড। আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম, খেলতাম না? এখন দেখবেন কিচ্ছু নাই, সব বন্ধ, খালি ফোন, সারাদিন কি ফোন। এটা আরো কি ডেঞ্জারাস না? এভাবে তাদের ফিজিক্যাল বডিটা নষ্ট হচ্ছে, মেন্টাল স্ট্রেংথটাও নষ্ট হচ্ছে। এর চেয়ে বরং তারা যদি কোনো কসরত করে এটা অনেক ভালো হবে। এটা আমার মত, এটা আমি কোরআন সুন্নাহ থেকে কোনো কথা বলছি না।
মামুই মায় খাবি মায় টাকা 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 দে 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 দে। পাগলা টাগলা হবে না কি রে? প্লান্টিক শট, গোল হচ্ছে। ইতিমধ্যে সাদত বসে আছে, জনপ্রিয় খেলোয়াড়, তাকে দেখার জন্য সবাই ভিড় করে আছে।
জনপ্রিয় খেলোয়াড় উঠে গেল আবার সেই শাহাদত। আমার বড় ভাই হয় সম্পর্কে নাম ধরে বলা ঠিক হচ্ছে না। মুজাহিদ কোনো নামই খালি কোনো কামের নাই। যে দেখুন ভাই কত বাইরে। হ্যাঁ আমি জানি পারবে না, আপুরা বিশ্বাস পারবে না।
এই গোল দিয়ে দিয়েছে।
জনপ্রিয় খেলোয়াড় যার নাম না বললেই না, তাকে দেখার জন্য দেশ বিদেশ থেকে লোক ছুটে ছুটে চলে আসে। আবার সেই প্ল্যানটি সাজিয়ে নিলেন। গোলের দিকে সুন্দর রেম, হালকা দূরে যে সামনে বলটি টাচ করে দিয়ে দেখা
গোল!
গোল দিয়ে দিল। পাগলা দেখেন।
এখন আমাদের বিশ্ব হিরো আসছে, এখনই মারবে দেখা যাচ্ছে। এই যে যাও।